হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome আমার নতুন একটা ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর নতুন নতুন যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠে জামা কাপড় নাড়ছি। তো এই জামা কাপড়গুলো আমি কালকে কেচেছি। অ্যাকচুয়ালি আমি যে জামা কাপড়গুলো কালকে কাচি, স্নান করতে করতে প্রায় তিনটে বেজে যায়। আর এখনকার দিনে জানো তো বন্ধুরা, ঠান্ডা আর মেঘলা, মানে মেঘলা কেমন একটা অন্যরকম ওয়েদার হয়ে আছে, হ্যাঁ শীত পড়ে গেছে, তো জামা কাপড় শুকায় না। তো জামা কাপড়গুলো কেচে আর আগের দিন নাড়ি না, বালতির মধ্যে রেখে দিই, পরের দিন নেড়ে দিই সকালবেলা উঠে, তো শুকিয়ে যায়। ও ভুল বলে ফেললাম, সরি। আমার বর প্রত্যেক দিনই জামা কাপড়গুলো নাড়ে, কিন্তু আজকে ও যেহেতু দোকানে গেছিলো, তো আর আমি উঠে পড়েছিলাম, তার জন্য আমিই নেড়ে দিচ্ছিলাম। তো ওই দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে আর হালকা রোদ্দুর, বেশ ভালোই লাগে না বলো? শীতকাল বেশ পছন্দের, কিন্তু যখন অনেক ঠান্ডা পড়বে তখন আবার দেখবে জলে হাত দিতে একদমই ভালো লাগবে না। তো আমি ছেলের জামা কাপড়, মানে ওর বাবার জামা কাপড়, আমার জামা কাপড়, সব জামা কাপড়টাই নেড়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে এখানে যথেষ্টই রোদ পড়ে, জামা কাপড় সবটা শুকিয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা। এই যে দেখো এখানে মানে তিন রাস্তার মোড় অ্যাকচুয়ালি, তো সেখানেই আমার বাড়ি, খুবই সহজ পদ্ধতিতে আসা যায়। তো তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি। আর ঘরে প্রত্যেক দিন ছড়ানো থাকবেই। সব থেকে বড় কথা কি বলো তো, আমার রাগ হয়, আমার বরই ছড়িয়ে রাখে সব থেকে বেশি। আমার ছেলে মানে তো ছোটো বাচ্চা ছড়াবে, তার থেকে বেশি আমার বর ছড়িয়ে রাখে। মানে যে কাজের ব্যাগ, সেই কাজের ব্যাগগুলো পর্যন্ত গুছিয়ে রাখে না। তো তারপরে ছেলে এই যে জামা প্যান্টের তো কোনো হদিশই থাকে না, দেখো ওই দেখো গামছা আর আর প্যান্ট, কোনো হদিশ থাকে না। তো যাই হোক, তারপরে আমি ঘরটার ভালো করে ঝাড় দিয়ে নেবো বলে, এই ঘরটাও সত্যি কথা বলতে আমার বরই অর্ধেক দিন ঝাড় দিয়ে দেয়। আমার বলতে কোনো মানে খারাপ লাগে না, কারণ আমার বর আমাকে এই কাজগুলো মাঝে মাঝে। কোনো কোনো মানুষ আছে যদি বর মানে বউকে সাহায্য করে, তাহলে এমন একটা করে যেন মনে হচ্ছে সেই পাড়ার কাউকে সাহায্য করছে। আর বর বউকে সাহায্য করবেই না বা কেন বলো তো? তো যাই হোক, সেটা নিয়ে আর কিছু বললাম না। এই যে সকালে আমি যে জামা কাপড়গুলো নাড় নাড়ছিলাম বন্ধুরা, ওই জামা কাপড় নাড়া নিয়েও আমাকে একদিন মানে বলে বলেছে, এর আগের ভিডিওতে আমি বলেছি যে আমার জাম বর কত ভালো জামা কাপড় কেচে নেড়ে দেয়। জামা কাপড়গুলো যে আমি কেচে রেখে দিই, হ্যাঁ আমার বর জামা কাপড় কাচে, তবে এখন আর কাচে না, আগে কাচতো যখন আমি পারতাম না, সত্যি কথা। কিন্তু এখনও জামা কাপড় কাচতে লাগে না, কারণ আমিই কেচে ফেলি। কিন্তু তবু ওই যে জামা কাপড় যেহেতু নাড়ে, তো তার জন্য ওকেই ভাবে সবাই কাচে। মানে মানুষ যখন ওপরেরটাই দেখে, মানুষ ওপরে ওপর যে কাজ করুক না কেন, আমি যদি এখন ওপর ওপর কোনো কাজ করি বা দেখিয়ে দেখানো টাইপের কাজ করি, দেখবা আমি কখনোই কাজ করছি না, সত্যি কথা বলতে। কিন্তু যখন আমি কেউ এসেছে ধরো, তখনই যদি পট করে আমি কাজ শুরু করে দিই, তখন কী ভাববে মানুষ, আমি হয়তো কাজেরই, এরকম মানুষও আছে।
যারা মানে অ্যাকচুয়ালি নাম কিনতে বেশ ভীষণ ভালোবাসে, তো তার দেখে তো আমার লাভ নেই না। তো আমি আমার আমি চাই না মানে মানুষ কি বললো, মানুষ কি দেখলো, মানুষ কি করলো, যার ভাবনা তার কাছেই থাকুক। সে ভাববে, সে আমার নামে দুটো কথা বলবে, পেছনেই বলবে, সামনে কিন্তু কখনোই বলতে পারবে না। পেছনে কথা বলা মানুষগুলো সব সময়ই পেছনেই থাকে। তো আমার বরের দেখো সকালবেলায় স্নান করা হয়ে গেছে, আমাকে জিজ্ঞাসা করছে যে ঘরে আসা যাবে না যাবে না কেমন, বলছি হ্যাঁ যাবে তো। তো আমার রাগ হচ্ছিলো ওই একটাই কারণে, বললাম ছেলের জামা কাপড় মানে ছেলে যা না ছড়ায় তার তিন গুণ বেশি তুমি ছড়াও, তো এবার আমি দেখলে সব বাইরে ফেলে দেবো। তো যাই হোক, আমার বর কী বলেছে আমি ঠিক মনে পড়ছে না এখন যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি। তো তো আর কি করা যাবে। তো দেখো আমার বরের স্নান টান কমপ্লিট, সকালবেলায় ঠান্ডার মধ্যে স্নান করছে বেচারা, খুব জলটা খুবই ঠান্ডা, মাঝে মাঝে বাড়ি এসে করে, কিন্তু যাদের দেখবে সকালবেলা স্নান করা অভ্যাস তারা সকালবেলা স্নান না করলে কেমন লাগে। আমি আবার সকালে স্নান করতে পারি না, মাসে এক দুবারই হয়তো আমি সকালে স্নান করি, তার বাদে আমি দুটো আড়াইটে তিনটে বেজে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু আমি সকালে স্নান করতে সত্যি আমার কেমন লাগে। এক একটা মানুষের এক এক রকম ব্যাপার। আমার আবার বাবা, আমি সবসময় দেরি করে স্নান করতে ভালোবাসি। তো তারপরে আমার ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো আমার ডাল ভাত, সরি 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 আবার ভুল বলে ফেললাম। আমার শাশুড়ি ভাত রান্না করেছে, ডালটা সেদ্ধ দিয়েছে। তো আমি ডালটাকে ফোড়ন দিয়ে ডিম সিদ্ধ দিয়ে আমার বরকে খেতে দিয়েছি। আর এদিকে ছেলেকে দুধ খাওয়াবো, সকালবেলা ও কাঁদবে, আমি এটা চাই না, তার জন্য ওকে বসিয়ে দিয়েছি একটু ফোন দিয়ে, ওকে দুধ খাওয়াবো বলছিলাম, মানে দুধ খাওয়াবো তার জন্য বসিয়েছি। আর ওকে দেখো হ্যালো বলতে বলছি, ও এখন অ্যাকচুয়ালি কি দুষ্টুমিটাই বেশি করে, ফোনে তো ভিডিও করতেই চায় না, কত জোর করে যে একটা ভিডিও করানো হয় কল্পনার বাইরে। আর তারপরে আমার বরের সাথে আমি আজকে একটা চ্যালেঞ্জ লড়েছি। বর বলছিল যে হ্যাঁ সত্যি কথা, যেহেতু পুজোর মাস গেছে আমাদের একটু টানাটানিই চলছে, তো প্রচুর খরচ হয়ে গেছে সব কিছু, আনন্দ উৎসব গেলে দেখবা টান একটা পড়ে। তো আমার বরকে আমি কথার কথা বলছি, মানুষ অনেকে দেখবা আমি দেখেছি প্রচুর মানুষ আছে মানে কোনোভাবে বাজার না করেও দিন কাটিয়ে দিতে পারে। তো সেরকমই একটা কথা আজকে আমার বর সকালবেলায় বলছিল যে বাজারে যাবে। তো প্রথমে বলছিলাম যাও বাজারে যাও, তা তারপরে বললাম না থাক তোমার বাজারে যেতে হবে না, আজকে আমি বাজার ছাড়াই মানে পঞ্চাশ টাকার মধ্যে আমি হ্যাঁ সংসার চালিয়ে দেবো। তো আমার বর বলছে পঞ্চাশ টাকায় তুমি কখনোই পারবে না। এটা কিন্তু আমি না জেনেই বলে ফেলেছিলাম। তো পঞ্চাশ টাকায় এখনও অনেক কিছুই হয়, তো সেটারই প্রমাণ তোমাদের চলো দিই। তো আমি পঞ্চাশ টাকার তো বলে ফেলেছি। তো আমি ভাত, ডাল আর ডিম সিদ্ধ রান্না করে না বসেছিলাম চুপ করে যে কী করব, কী বৃত্তান্ত, কী করলে কী হবে, যেহেতু আমার শাশুড়ি আছে, আমার ছেলে, আমার বর। তো আমি মানে এমন একটা জিনিস, আমার বর বলেছিল ডিম রান্না করতে। তো ডিম রান্না করলে আমার শাশুড়ি তো নিশ্চয়ই ডিম খাবে না, তার জন্য তো কিছু রান্না করতে হবে। তো আমি না ডিসাইড করতে পারছিলাম না, আমি অপেক্ষা করছিলাম যে কী হয়, আর অপেক্ষার ফল সবসময় ভালো হয়। ঘটনাচক্রে একজন মাছআলা এসে যায়, আর মাছআলার কাছে ছিল বাটা মাছ, সত্যি কথা। তো বাটা মাছ আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে, বহুদিন পরে বাটা মাছ খেলাম, প্রায় দুই আড়াই মাস তো খাইনি বা তারও বেশি। সেই লাস্ট বর্ষাকালে খেয়েছিলাম যখন বাটা মাছ, মানে শ্রাবণ মাসে, ভাদ্র, হ্যাঁ প্রায় দু মাস আগে। তো পেটের মধ্যে অনেক ডিম ছিল, ভালো লাগতো না তখন, যেন মাছে একদম স্বাদ ছিল না। ওই লাস্ট খেয়েছিলাম একবার, মানে সেই আষাঢ় মাসের দিকে, মাছ মানে মাছের পেটে যখন ডিম হয়, তো তারপরে আর খাইনি। তো আমার বাটা মাছ খেতে ইচ্ছা করছিল, তো বাটা মাছ আলা চলে এসেছে। আমি কখনো কিন্তু মাছ কাটিনি শ্বশুরবাড়িতে, সত্যি কথা, এই ফার্স্ট টাইম। মানে হ্যাঁ, ছেলে জিওল মাছ কেটেছি, তাছাড়া বাদ বাকি যে মাছ আনা হয় সব মাছটাই কেটে আনা হয়। তো যাই হোক, তারপরে আমাদের মাছআলার কাছ থেকে আমি মাছ রাখি, আর পঞ্চাশ টাকারই মাছ রাখি, আশ্চর্যজনক ঘটনা ঘটে যায়। পঞ্চাশ টাকার আমি মাছ রাখি, আর সেই মাছটাকে আমি টমেটো পেঁয়াজ দিয়ে রান্না করি, এত টেস্টি হয় বন্ধুরা, তুমি তোমরা জাস্ট মানে বললে হয়তো সত্যি বিশ্বাস করতে পারবে না, অসাধারণ টেস্ট হয়। আমার বর রাত্রিবেলায় মানে ডাল রান্না করেছিলাম, সেই ডালটা খায়নি, রাতের জন্য রেখে দেওয়া হয়েছিল। আর আমার শাশুড়ি খেয়েও ভালো বলেছে, মানে এত সুন্দর হয়েছিল মাছের ঝোলটা, কল্পনার বাইরে। আর সেই মাছের ঝোলটায় প্রায় আটটা মাছ হয়েছিল পঞ্চাশ টাকায়। একটা মাছ খুব বড় ছিল, মানে দু তিন দুটো তিনটে মাছ বড় ছিল, বাদ বাকি মাছ ছোটো ছিল। সেখানে আমার ছেলে, আমার শাশুড়ি, আমার বর, আমি মানে মানে হ্যাঁ আমি তরকারির হয়তো ঝোল পাইনি, because আমি তরকারির ঝোল সবসময় অল্পই করি, কিন্তু টমেটো টমেটো আমার বর খায় না, আর যেগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে সেগুলো সেটা দিয়ে আমি খেয়েছি। আর আমার বর মাছের ঝোল, আর আমার শাশুড়ি ডাল, মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা এগুলো করেছিলাম, সেগুলো দিয়ে খেয়েছে। তো আমার বরকে আমি একটা কথাই বলছিলাম যে দেখো পঞ্চাশ টাকায়ও কিন্তু হয়। হ্যাঁ, তো যাই হোক আমি সাকসেসফুল। তো আর অপেক্ষা করলে আজকেও আবারও প্রমাণ পেয়ে গেলাম। কি আশ্চর্যজনক ঘটনা, আমাদের বাড়ির সামনে দিয়ে না যেদিন আমরা মাছ রাখবো ভাবি সেদিন একটাও ঠিকঠাক মাছআলা আসে না। এই কারণে আমি সবসময় বলি যে তুমি বাজারে যাও। তো যাই হোক, আজকে বাজারে যেতে বলেও তারপরে বললাম থাক যেতে হবে না, আমি পারবো। আর আমি পেরেওছি সত্যি, মানে তখন খুব আনন্দ লাগছিল। তো আমি এই যে রান্না টান্না করাটা তোমাদের দেখাতে পারিনি, আমি রান্না করেছিলাম উচ্ছে আলু ভাজা, ডাল আর ওই মাছকে পেঁয়াজ, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে লঙ্কা আর টমেটো দিয়ে একটু কালো জিরো ফোড়ন দিয়ে রান্না করেছিলাম। আর সেটাই খুবই সুন্দরভাবে সবাই খেয়ে নিয়েছে। কাশ যদি খাওয়ার ভিডিওটা দেখাতাম, তো আমার নিজেরই মানে আনন্দ হচ্ছে খুব বন্ধুরা এখনও বলতে। তো যাই হোক, আমার বরকে এগুলো বলছিলাম, আর এই যে গ্যাস ট্যাস ধুয়ে নিচ্ছিলাম, তো আমার বরকে বলছিলাম সত্যি পারা যায়, কিছু তুমি চাইলে অবশ্যই পারবা, তুমি যদি ঠিক হও। তো অনেক মানুষই আছে, দেখো পঞ্চাশ টাকায় কিন্তু ডিমও হয়ে যায়, অনেক কিছুই হয়ে যায়। তো যাই হোক, আমার বড় একটা ভ্রান্ত ধারণা আমি নাকি পারি না বা পারবো না। মানুষ চাইলে সব পারে, আমিও আশা করি সবই পারবো। তো এইদিকে মানে বাসনটা মাজার জন্য রেডি করে আর এদিকে গ্যাস ট্যাস তাড়াতাড়ি ধুয়ে নিচ্ছিলাম। তো দেখো আমার বরকে বলছিলাম, মানে তখন প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো আমার বর বলছে কোন কাজ করে দেবো? আমি বলছি কোনো কাজ করতে হবে না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে গল্প করো, তাহলেই আমার কাজটা হয়ে যাবে। আর সত্যি আমার বর কিন্তু আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। এরকম মানে সবসময় যে বর কাজ করে দেবে এরকমও না, বর যদি সাথে থাকে না, মানে কথা বলে বা গল্প করে তখনও বেশ আনন্দ লাগে। তো তারপরে দেখো রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি হচ্ছে ঘরটাকে মুছতে। প্রথমে একবার মুছে নিয়েছি, তারপর আর একবার মুছে নিচ্ছি। ওই যে বললাম ছেলে এত মানে ধুলোর ভেতরে থাকে না, তবুও যে কোথা থেকে এত নোংরা নিয়ে চলে আসে কল্পনার বাইরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ বন্ধুরা, অপেক্ষা করলে হয় সত্যিই ফল ভালো হয়, সব সময় ভালো হয়। তো তোমরা কোনো কিছু করে যদি না পারো তো তার জন্য হাল ছেড়ো না, অপেক্ষা করো, দেখো ঠিক হবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে তো কেউ ভুলো না। আর নতুন যারা দেখবে তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার একটু পাশে থেকো, এটাই অনুরোধ। তোমরা পাশে থাকলে আমি বলি না, আমি অনেক আনন্দ পাই। তো যাই হোক, চলো টাটা।